নাটক কম করো প্রিয়, তুমি যে দাদার প্রেমে আসক্ত এটা তোমার দেখলে বোঝা যায় প্রিয়। যে 625 কেজি ইলিশ জব্দ করেছে বিজিবি কুমিল্লা। কালবেলা পত্রিকা আসছে যে 625 কেজি ইলিশ জব্দ করেছে বিজিবি কুমিল্লাতে। এদের তবু ভয় নাই, দীর্ঘ 16 বছর ধরে 17 বছর ধরে ইলিশ পাঠাইছিস, ও তোদের দাদির আমল থাকতে ওই টাইমে কোনো ভয় ছিল না, এখনো তোদের ভয় নাই। এরে তোর কি মৃত্যুর ভয় নাই? তোরা যেন 650 কেজি ইলিশ পাঠাইতেছস, যে বিজিবিতে আগেতে টহলদারে কড়া নজরদারি দিছে, তোদের এগুলো মাথাত নাই? তোরা তো বিজিবিকে সেলুট ও সালাম, লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন সবার পক্ষ থেকে বিজিবিকে। বিজিবি আরো কঠিন কড়া নজরদারি দিতে হবে যে বাংলাদেশের কোনো জিনিস ভারতে যেন দাদার দেশে যেন পাচার না হয়। দাদার দেশে তো দূরের কথা, দাদির থাকতে অবস্থা যা পাচার হয়েছে তা মুখ চালায় যে আর কোনো জিনিস যেন পাচার না হয়। যে দাদি দীর্ঘ 16 বছর 17 বছর পাঠাইছেন, এখনো যেগুলো পাঠাইতেছে তাদেরকে বালা করে পিটাইতে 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 তাদের চামড়াটা উঠাই দেওয়ানো দরকার। শালার পুতেরা দীর্ঘ 16 বছর 17 বছর দাদির আমল থেকে পাঠাইছস, স্বৈরাচারে এই আমলে পাঠাইছস, এখন আবার তোরা পাঠাইতেছস। দেশের জনগণ আমরা ইলিশ খাইতে পাই না, আমরা ইলিশ সাধারণ জনগণ 800 2000 3000 টাকা যে ইলিশ কিনা খাওয়া লাগে, শালার পুতেরা তোরা নাকি 400-500 টাকার ইলিশ দাদা ভারতে বিক্রি হয়, আর সেই ইলিশ আমার দেশের মানুষ, আমার দেশে জন্ম চাষ করে, আমার দেশে নদী, আমার দেশে সব কিছু, সেই ইলিশ নাকি আমরা 2500 3000 টাকা 2000 টাকা ইলিশ কিনে খাতো। শালার পুতেরা তো করে বালা করে সেই ইলিশ নাকি দেশের ইলিশ দেশের জনগণ খাইতে পারে না। বিভিন্ন জিনিস বিভিন্ন পণ্য কি এই দাদার দেশে পাচার হয়। দাদি পাচার করতে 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 সব বিলিয়ন টাকা নিয়ে গেছে, সব নিয়ে গেছে, দেশটারে ধ্বংস করে ফেলেছে দাদি। এখন বাকি ধ্বংস আছে আমাদের যে ইলিশগুলো, ওই ইলিশগুলো নিয়ে দিয়ে দিতে। যে ইলিশগুলো এখন আমাদের যে প্রাইম মিনিস্টার বলেছে যে কোনো ইলিশ দেশের থেকে যেন পাচার না হয়, পাচার হবে না, সেই ইলিশ আবার ওই শালার পুতেরা মাদার বাঞ্চোদারা যে দেশ থেকে পাচার করতেছে। তোদের বাবার ইলিশ তোদের দেশের জনগণ খাইতে পারে না, তোরা ভারতে কি লেগে ফাটাস? তোরা নিজে খা, গরিব দুঃখের পাশে খাবা। যে 1000 টাকার ইলিশ 800 টাকা বিক্রি কর না, 600 টাকা বিক্রি কর না, 1000 টাকা বিক্রি কর, সেই ইলিশ কি লিগে দেশে পাচার, বাইরে পাচার করতেছস 400 টাকা 500 টাকা কেজিতে? বাউরে বিজিবিকে আমি বলতে চাই, আরেকটা কথা বলতে চাই, সেলুট আপনাদের, আবারও সেলুট জানাই যে তাদের যারা ইলিশগুলো পাচার করতেছে তাদের পিঠে পিঠে তাদের শরীর থেকে ইলিশের চামড়াগুলো উঠানো দরকার। যে আর পাচার করবে তোদের দেখা যেন আর কোনো মানুষ যেন পাচার না হয়, যে স্বৈরাচার পাচার না হয়, এবং সাধারণ মানুষের যে সম্পদ বা জিনিস, ওরা সাধারণ মানুষের অধিকার, আমাদের অধিকার, আমাদের দেশের সম্পদ আমরা খাইতে পারি না, অন্য দেশে তোরা ফাটাস, আমরা দেশে কিনে খাবো, তোরা পাচার করবি কেন? তোরা খা, আরেকজনের খাবার বিক্রি কর দেশে, তোরা পাচার করতেছিস কেন? এদেরকে কঠোর কড়া নজরদারি দিতে হবে, দূর কঠোর কড়া নজরদারি দিতে হবে বিজিবিকে, যে বিজিবি দেশের কোনো ইলিশ তো দূরের কথা, ইলিশের হাঁসও যেন পাচার না হয় যে বাংলাদেশ থেকে। যে বাংলাদেশ এখন স্বাধীন দেশ, সার্বভৌমত্ব দেশ, স্বাধীনভাবে কথা বলতে পারে। আগে কি আমি আপনি বলতে পারতেছি? বলতে পারিনি। এখন।